আসসালামু আলাইকুম। <clears throat> Blogger টিউটোরিয়ালে আমি কামরুজ্জামান খান আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। এই লেসনে আমরা দেখব কিভাবে আমার বা আপনাদের ব্লগার ব্লগে গ্যাজেটের ব্যবহার গ্যাজেটের ব্যবহার কিভাবে করবেন সে বিষয়ে আমি বিস্তারিত দেখাবো। এর আগে আমি যে আমার বাকি আটটা টিউটোরিয়াল, এই আটটা টিউটোরিয়াল করেছি, আপনারা এই আটটা টিউটোরিয়াল দেখে নেবেন, না হলে আজকের যে টিউটোরিয়াল কিভাবে গ্যাজেট ব্যবহার করব আমার ব্লগে এটা আপনারা বুঝতে পারবেন না। তো চলুন আমরা কিভাবে গ্যাজেট ব্যবহার করা যায় সে বিষয়টা দেখে নেই। ফার্স্ট স্টেপে আমাদের যে যখন আমরা লগ ইন করবো, প্রতিদিনের মতো বলার আজকে প্রয়োজন মনে করতেছি না, তারপরে বলতেছি, আমার যখন আমার যে ব্লগ সাইটটা তৈরি করেছি, লগ ইন করার পরে আমাদের যে বাংলা টিউটোরিয়াল ব্লগ, এখানে ক্লিক করার পরে যে আসতেছে ওভারভিউ পোস্ট, যে পেজটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে নিচে আমরা যেহেতু গ্যাজেট ব্যবহার করব সেক্ষেত্রে আমাদেরকে লেআউট যে টুলটা আছে এই টুলটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে gadget, gadget, add a gadget, add a gadget, add a gadget নামে তিনটা গ্যাজেট আমরা নিয়েছি। এই তিনটা গ্যাজেট লেফট এবং রাইট এবং নিচে যে ফুটার গ্যাজেটটা নিয়েছি এটা কাজ করেছি আমরা কাস্টমাইজের টেমপ্লেট কাস্টমাইজে গিয়ে ওখান থেকে আমরা এটা করে নিয়ে আসছি। এটার জন্য আমি টিউটোরিয়াল করেছি, আপনারা আশা কষ্ট করে একটু দেখে নেবেন। এখন যে কাজটা আমরা করব, অ্যাড এ গ্যাজেট। গ্যাজেটটা হচ্ছে আমাদের অ্যাড এ গ্যাজেটে যখন আমরা ক্লিক দিলাম, গ্যাজেট গুগল দেখেন ডিফল্টভাবে এখানে অনেকগুলো গ্যাজেট দিয়েছে, এখানে আঠাশটার মতো গ্যাজেট আছে। বর্তমান যে পপুলার যে গ্যাজেটগুলো সেখানে এখানে শো করাচ্ছে। আদার্স যে আরও অনেক গ্যাজেট আছে, মোর গ্যাজেটে যখন আমরা ক্লিক করব এখানে দেখা যাবে যে মোর গ্যাজেট, মোর গ্যাজেট গুগলের যে ডিফল্টভাবে যে গ্যাজেটগুলো আছে, সার্চ যে একটা গ্যাজেট আছে, তারপর হচ্ছে আপনার এখানে অনেক গ্যাজেট আছে। এখানে নিচে দেখা যাচ্ছে যে আটশো নিরানব্বইটা গ্যাজেট, অনেক বিপুল পরিমাণ গ্যাজেট। আপনার ব্লগারকে আপনি ব্লগ সাইটকে আপনি সৌন্দর্যমণ্ডিত করার জন্য এখানে বিভিন্ন প্রকার গ্যাজেট আপনি ব্যবহার করতে পারেন। তো জাস্ট আমি গ্যাজেটের ব্যবহার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে গ্যাজেটগুলো আছে প্রতিটা গ্যাজেটের এক একটা করে কাজ আছে, যা যে কাজটা করে প্র্যাকটিক্যালে না করলে আপনারা দেখতে পাবেন না। জাস্ট আপনাদেরকে আমি সিম্পলি একটা প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। এখানে পপুলার পোস্ট নামে যে গ্যাজেটটা দেখতেছেন এটার আমি ব্যবহার দেখাবো। এটাকে ব্যবহার করতে গেলে তাহলে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে পেজটা আসবে এখানে পপুলার পোস্ট, চাইলে আপনি এই পপুলার পোস্ট সরে দিয়ে আপনি যদি বাংলায় আপনার ব্লগ করতে চান তাহলে এখানে জনপ্রিয় পোস্ট এরকম আপনার মন মতো আপনি এখানে কিছু লিখতে পারেন। আর পপুলার পোস্ট এটা হচ্ছে আপনার যে ব্লগে আপনি যে পোস্টগুলো করেছেন, সে অল টাইম যে পোস্টগুলো করেছেন সব পোস্টের মধ্যে যে পোস্টগুলো বেশি ভিজিটাররা দেখেছে, পপুলার হিসেবে নির্বাচিত হচ্ছে, সেই পোস্টগুলো এখানে দেখাবে। এখানে মোস্ট ভিউয়েড মানে সর্বোচ্চ ভিউয়েড অল টাইমের মধ্যে যে পোস্টগুলো সর্বোচ্চ ভিউ হয়েছে এটা দেখাবে। আপনি যদি এখানে রেডিও বাটনে দেন ক্লিক, তারপর লাস্ট তিরিশ দিনের মধ্যে সর্বোচ্চ যে পোস্টগুলো দেখাচ্ছে এটা দেখাবে। লাস্ট সেভেন ডেজের মধ্যে যে পোস্টগুলো আপনার ভিজিট করেছে ভিজিটররা সেগুলো এখান থেকে দেখাবে। যে অল টাইমের মধ্যে যে ভিজিট করেছে সেইটাই আমি এখানে রাখছি। রাখার পরে নিচে আসতেছি, post title add, image thumbnail. আপনি যে পোস্ট পপুলার পোস্ট দেখাবে যে আপনার, আপনি নিশ্চয়ই আপনার পোস্টে যদি ইমেজ দিয়ে থাকেন তাহলে ইমেজ সহকারে আপনার পপুলার পোস্টে দেখাবে। আর যদি আপনি ইমেজ সহকারে না দেখাতে চান তাহলে এখান থেকে টিক চিহ্নটা উঠাই দিবেন, বাস, তারপর সেভ দিবেন, আপনার দেখাবে না ইমেজ সহকারে। জাস্ট আমি টিক চিহ্ন রাখতেছি, এটা সব ঠিক রাখছি। ডিসপ্লে আপ টু পোস্ট, প্রতিটা ডিসপ্লেতে আপনার পপুলার পোস্ট কয়টা পোস্ট দেখাবে, আপনি কয়টা পোস্ট দেখাইতে যাচ্ছেন। ডিফল্ট ডিফল্ট হিসেবে এখানে দশটা পোস্ট দেখায়, আমি এখানে জাস্ট এটাকে ফাইভ পোস্ট করে দিতে চাচ্ছি। তারপর দেওয়ার পর এখানে সেভ ক্লিক দিলাম, একটু অপেক্ষা করার পর সেভ এগ্রিমেন্ট, সেভ এগ্রিমেন্টে যখন ক্লিক দিলাম, দেওয়ার পর আমার একটা আউটপুট দেখতে হবে। এখন আমি এখানে যখন আমার ব্লগ সাইটে রিফ্রেশ করব, রিফ্রেশ করার পর আমি দেখতে পাবো যে কী অবস্থা। রিফ্রেশ করার পর আমি দেখতে পাচ্ছি যে আমার ব্লগে যে আমি পপুলার পোস্টের নামে যে গ্যাজেটটা ব্যবহার করলাম, ব্যবহার করে ইমেজ থাম্বনেল সহকারে দেখাচ্ছে। এটা হচ্ছে লিঙ্ক, এটা হচ্ছে টেক্সট, এটা আপনারা বুঝতে পারতেছেন যে কি অবস্থা। হ্যাঁ, এখানে পপুলার পোস্ট ফাইভ পোস্ট, আমি টোটালি মানে ছয়টা পোস্ট করেছি, তার মধ্যে যে পাঁচটা পোস্ট পপুলারিটি অর্জন করেছে সেই পাঁচটা পোস্ট এখানে দেখাচ্ছে। আপনি যদি হাজার হাজার বা শত শত পোস্ট আপনার সাইটে করে থাকেন, তার মধ্যে যে পপুলার পোস্টগুলো সেগুলো এখানে শো করবে। এখন আরেকটা যে ব্যাপারটা আছে, অ্যাড এ গ্যাজেটের মাধ্যমে আমরা আর কি কি অ্যাড করতে পারি সেই জিনিসটা আমি দেখব। সেই জিনিসটা দেখার জন্য আমার এখানে দেখাচ্ছে button, Google plus followers, new gadget একটা, এটা গুগল ব্যাড ব্যাডজে, তারপর ট্রান্সলেট, বিভিন্ন টিউটোরিয়াল গ্যাজেট এখানে আছে। আমি যদি আপনারা যদি চান এখান থেকে আপনি বিভিন্ন কোম্পানির অ্যাড উঠাবেন, গুগল অ্যাডসেন্সের অ্যাডও আপনি আপনার সাইটে লাগাইতে চান, বিভিন্ন প্রকার এইচটিএমএল জাভাস্ক্রিপ্টের যে জিনিসগুলো লাগাইতে চান সেগুলো আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। তারপরে সার্চ বক্স, আপনার ব্লগে আপনি একটা সার্চ বক্স লাগাবেন। সার্চ বক্স লাগার ক্ষেত্রে আপনার এখানে সার্চ বক্সে জাস্ট ক্লিক করবেন, হয়ে যাবে। যেমন আমি আমার ব্লগে একটা সার্চ বক্স লাগাচ্ছি, প্র্যাকটিক্যালের জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সার্চ বক্স আমি এখানে দেখাচ্ছি, this blog linked from her, এখানে লিঙ্কও সার্চ করা যাবে, দি ওয়েব, ওয়েব সার্চ করা যাবে। এখান থেকে আপনি আপনার প্রিভিউটা দেখতে পাবেন। জাস্ট নিচে আমি যখন এটা সেভ করে দিব, সেভ করে সেভ এগ্রিমেন্টে যখন আমি ক্লিক করলাম, দেখা যাচ্ছে যে আমার এপাশে আমি এটা রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে সার্চ নামে একটা গ্যাজেট আমার ব্লগে অটোমেটিক্যালি অ্যাড হয়েছে। একটু লোড নিচ্ছে, আমি দেখতে পারবো যে আমার এখানে সার্চ নামে একটা ইয়া তৈরি হয়ে গেছে। লোড নিচ্ছে, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে সার্চ this blog, এই লেখাটা হচ্ছে আপনি এখন এখানে যে আমার কন্টেন্টে আপনার কন্টেন্টের প্রয়োজন, ভিজিটরদের যে জিনিসটার প্রয়োজন, এখানে সার্চ করার পরে সার্চে যখন ক্লিক করবে অটোমেটিক্যালি সার্চ করার পরে সেই সার্চ রেজাল্টটা এখানে শো করবে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তারপর এখানে দেখা যাচ্ছে অ্যাড এ গ্যাজেটের মাধ্যমে আমরা আর কি কি অ্যাড করতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে অ্যাড অ্যাড এ গ্যাজেটের মাধ্যমে আমরা যদি কোনো কোম্পানির অ্যাড ব্যবহার করতে চাই সেটা আমাদেরকে করতে হবে এইচটিএমএল এবং জাভাস্ক্রিপ্টে কোম্পানির অ্যাডগুলো সাধারণত থাকে, বা এইচটিএমএল আপনি ওখানে কোনো কিছু গ্যাজেট ব্যবহার করতে চাচ্ছেন সেটা দিতে পারেন। আমি আমার এখানে একটা আমি জাস্ট আমি যে কোম্পানিতে পাবলিশার হিসেবে কাজ করি সেই কোম্পানির একটা অ্যাড আপনাদেরকে প্র্যাকটিক্যালি বসে দেখাচ্ছি। এইচটিএমএল এবং জাভাস্ক্রিপ্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে পেজটা আসলো এখানে আমি যে গ্যাজেটটা ব্যবহার করবো গ্যাজেটের টাইটেল এখানে আমি ব্যবহার করব। গ্যাজেট টাইটেলটা হচ্ছে অ্যাডস, যেহেতু আমি অ্যাডটা এখানে ব্যবহার করব। আপনারা আপনাদের যে কোডটা আপনারা নেবেন সেটা এখানে পেস্ট করে দিবেন। জাস্ট আমি এখানে আমার কোডটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে সেভে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমি অ্যাডস যে গ্যাজেটটা ব্যবহার করলাম এটা আমি সার্চ নিচে রাখতে চাচ্ছি, ড্রাগ করে জাস্ট মাঝখানে নিয়ে আসলাম, তারপর সেভ এগ্রিমেন্ট এখানে ক্লিক দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে যখন আমি আমার ব্লগটা রিফ্রেশ করব আর তার আউটপুট যেটা আসতেছে এটা আমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবো যে ব্যাপারটা কী হচ্ছে। দেখেন অলরেডি এখানে আমার যে অ্যাড নামে যে আমি গ্যাজেটটা ব্যবহার করেছি এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। জাস্ট পেজটা যখন ফুল লোড নিবে, নেওয়ার পর আমার এটা আউটপুট আমি দেখতে পাবো। বাস এখানে দেখাচ্ছে যে একটা অ্যাড দেখাচ্ছে। এটা আপনারা আপনার নিজের মতো করতে পারেন। যখন এখানে অ্যাড একটা দেখাচ্ছে, আপনি যদি আপনি নিজের অ্যাডে ক্লিক করেন এটা দেখা যায় আপনার অ্যাকাউন্টে ব্যান করে দিতে পারে। আপনার অ্যাকাউন্টে যে ইনকামের যে আপনার আয় করা যে ডলারগুলো ছিল সবগুলো চলে যেতে পারে। তাই কখনো ভুল করে আপনার নিজের অ্যাডে ক্লিক দেবেন না। ভিজিটররা স্বাভাবিক আপনার অ্যাডে যখন ক্লিক দিবে তখনই আপনার এটা থেকে ইনকাম হবে। আশা করি আপনারা গ্যাজেটের যে ব্যবহার এটা আপনারা ফুললি বুঝতে পেরেছেন। আর একটা ব্যাপার হচ্ছে আমার যে ভিডিও টিউটোরিয়াল আমি করতেছি, ভিডিও টিউটোরিয়ালে আপনাদের একটা বিরক্তিকর আওয়াজ একটা মনে হয় শুনতে পাচ্ছেন। সেটা হচ্ছে আমি ডেস্কটপে যেহেতু করতেছি, ল্যাপটপে করতেছি না, আমার ডেস্কটপের যে ফ্যানগুলো ঘুরতেছে, কুলিং ফ্যান, তারপর হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাইয়ের যে ফ্যান, ফ্যানগুলোর যে শব্দটা সেটা সহ অটোমেটিক্যালি রেকর্ড হচ্ছে। তাই সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আর আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো মনে হয় খুব স্পষ্টই শোনা যাচ্ছে। আপনারা আপনারা যখন এই টিউটোরিয়ালগুলো দেখবেন আপনাদের যে ভলিউমটা আছে ভলিউমটা একটু কমে দিলে আপনাদের আর বিরক্তি লাগবে না। জাস্ট আপনারা এটা থেকে ভালো একটা উপকৃত, ভালো একটা ফল পাবেন আপনারা। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আগামী টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব।